রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনারা আমার বড় ভিডিও দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তো এখন যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো, আপনারা তো সকলেই জানেন সিন্ধু জল চুক্তি, যেটা কিন্তু পাকিস্তানের সঙ্গে আর নতুন করে করা হবে না। ইতিপূর্বে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ অমিত শাহজি রাজস্থানের একটি জনসভা থেকে বলেছেন যে নতুন করে আর কোনো পাকিস্তানের সঙ্গে কিন্তু জলচুক্তি হবে না, অন্তত সিন্ধু জলচুক্তি। তার ফলে কি করা হবে, সিন্ধু জল কিন্তু এরপরে ক্যানালের মাধ্যমে খনন কার্য চালিয়ে হয়তো কিছু লেট লাগবে, সেই জলটিকে কিন্তু রাজস্থানে নিয়ে যাওয়া হবে। ঠিক একই পদ্ধতিতে যে সিন্ধু জলচুক্তি পাকিস্তানের সঙ্গে যেমন খারিজ করা হয়েছে, জল আর পাকিস্তানকে দেওয়া হবে না, ফলে পাকিস্তান পুরোপুরি শেষ, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এবং মরুভূমি দেশে পরিণত হবে। সেটা অবশ্যই ইতিপূর্বেই বা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে তার অ্যাকশন। ঠিক একই এবার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশের জন্যেও। এটাও আমাদের খুশির খবর। আমরাও চাইছিলাম যখন বাপ যখন ভাই জব্দ হচ্ছে তখন তার ছেলে বাংলাদেশ, তথাকথিত বাংলাদেশ পাকিস্তানের ছেলে, তো সেই হিসেবে বাংলাদেশ কেন ভাই মানে একটা মানে কি বলবো শাস্তি পাবে না, একটা শাস্তি পাবে না, এটা আমাদের একটা আবেগ বা আমাদের একটা আবদার ছিল ভারতবর্ষের কাছে, ভারতবর্ষের মানে প্রধানমন্ত্রীর কাছে বা কেন্দ্রীয় মন্ত্রীর কাছে। তা কিন্তু এবার শোনা হয়ে গেছে। ইতিপূর্বে তোমাদের আমি জানিয়ে দিই যে আমি এখন এই ভিডিওটা যখন করছি তখন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর একটি কথা বলেছে, সে কথাটিকে কোট করে আমি বলছি। তিনি বলেছেন যে যারা ভারতবর্ষের প্রতিবেশী আছে তাদের উচিত ভারতের সঙ্গে ভালো সুসম্পর্ক বজায় রাখা, তাতে তাদের লাভ হবে। আর যদি এই সুসম্পর্ক বজায় না রাখে তাহলে তাদেরই ক্ষতি। এবং এই কথাটা শুধু বলা হয়েছে ভারতবর্ষে যত পার্শ্ববর্তী দেশ আছে সবাইকেই বলা হয়েছে, বিশেষ করে বলা হয়েছে বাংলাদেশকে উদ্দেশ্য করে। কেন বাংলাদেশকে উদ্দেশ্য করে বলা হয়েছে তোমাদের একটু কথা বলে দিই। বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের একটা চুক্তি হয়েছিল, Ganga জল চুক্তি, যেটি হয়েছিল 1996 সালে 12ই ডিসেম্বর, যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন HD Deve Gowda এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। সেই সময় কিন্তু এই চুক্তিটি হয়। এবং এই চুক্তিটি অ্যাকচুয়ালি বিষয়বস্তু কী ছিল সেটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে ডিটেলস আরও খবর দিচ্ছি। তো এই চুক্তিতে যেটা বলা ছিল যে Ganga নদীতে ধরুন 70,000 কিউসি জল আছে, সেখানে বাংলাদেশ পাবে 35,000 এবং ভারতবর্ষ পাবে 35,000। আর এরপরে ধরুন যদি Ganga নদীতে যদি 75% জল থাকে তাহলে বাংলাদেশ পাবে 40 এবং ভারতবর্ষ পাবে 35। আর যে খরা মৌসুম, শুষ্ক মৌসুমে পুরোপুরি জলটাই বাংলাদেশকে দেওয়া হতো বিনা খরচে, বিনা পয়সায়। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কি দিয়েছে ভারতবর্ষকে বা বাংলাদেশ কি দিয়েছে আমাদেরকে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দিয়েছে ধোকা, বেইমানি। কারণ তারা কার্যত পাকিস্তানকে অঘোষিত বাপ বানিয়েছে। আর সেজন্যই আমাদের একটা দাবি ছিল যে পাকিস্তানকে যখন জব্দ করা হয়েছে, তার ছেলে যেহেতু বাংলাদেশ, তাই বাংলাদেশকেও কিন্তু জব্দ করা হোক।
ইতিপূর্বে তোমরা হয়তো এখন তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে এখনও তো টাইম আছে, কারণ এই যে জলচুক্তি সেটা শেষ হবে 2026-এর ডিসেম্বর মাসে। তাহলে আমি এখন কেন কথা বলছি? এখন কথা বলার একটাই কারণ, তোমাদের হয়তো মনে আছে বা আপনাদের হয়তো মনে আছে, যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন আমাদের দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে এই Ganga জলচুক্তি নিয়ে একটা আলোচনা হচ্ছিল। তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিরোধিতা করেছিলেন যে বাংলাকে ছেড়ে বাংলাদেশের সঙ্গে জলচুক্তি কেন হচ্ছে, কারণ আগে বাংলার জল সমস্যা মিটবে তারপরে বাংলাদেশের সঙ্গে চুক্তি হবে। তিনি একদিকে ঠিকই বলেছিলেন যে বাংলা বিহার যে Ganga জলের একটা দরকার আছে, বিশেষ দরকার এই বাংলা এবং বিহার রাজ্যে, তাই বাংলা এবং বিহার রাজ্যে আগে জলের সমস্যা মিটবে, তারপর কিন্তু বাংলাদেশ জল পাবে। তো তখন কিন্তু এই জলচুক্তিটা কিন্তু বন্ধ হয়ে যায় পুরোপুরি। তখন কিন্তু তিনি রাইটই ছিলেন। সেই একই সিদ্ধান্ত নিলেন এবার এস জয়শঙ্কর, আমাদের বিদেশমন্ত্রী বা আমাদের কেন্দ্রীয় সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা রাখলেন আমাদের বিদেশমন্ত্রী বা মানে বিদেশমন্ত্রী বলতে পারেন বা আমাদের কেন্দ্রীয় মন্ত্রী। কিন্তু ইতিপূর্বে আর একটা ঘটনা ঘটেছে, তোমাদের হয়তো লক্ষ্য আছে বা আপনাদের হয়তো লক্ষ্য আছে, বাংলাদেশের বেশ কিছু রাষ্ট্রনেতা, যা এমবিসি বলতে পারো, যারা কি দিল্লিতে এমবিসি থাকে, তারা কিন্তু এসেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। দুটো কারণ নিয়ে তারা দেখা করতে এসেছে। তার একটা কারণ হচ্ছে এই যে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশে যে জলচুক্তি হবে সেখানে যেন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম বাধা না দেয়। আর একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে ইতিপূর্বে তোমরা দেখেছো বাংলাদেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িঘর ভাঙা হয়েছে। সেই বাড়িঘর ভাঙাকে কেন্দ্র করে বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু ক্ষিপ্ত আছেন এবং তিনি মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে কড়া ব্যবস্থা নিতে হবে, বাংলাদেশকে জবাব দিতে হবে। সেই জবাব অনুযায়ী কিন্তু সেই জবাবটা যে বড় না হয়ে যায় তার জন্য কিন্তু বাংলাদেশের সরকারি দপ্তর থেকে তাদের লোক এসেছিল মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। কিন্তু তার আগেই গোটা পৃথিবী যখন, গোটা ভারতবর্ষের লোক যখন ইরান এবং ইসরায়েলের যুদ্ধ দেখতে ব্যস্ত, তখন এক একটা বোমা ফাটাচ্ছিল এস জয়শঙ্কর, আমাদের বিদেশমন্ত্রী, এক একটা করে বোমা ফাটাচ্ছিল, জলবোমা, যেটা সেখানেই সেই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আগে দিয়ে শুরু করলাম। তিনি বলেছিলেন, কি বলেছেন যে ভারতবর্ষে যে সমস্ত প্রতিবেশী দেশ আছে সেই সমস্ত প্রতিবেশীদের উচিত ভারতবর্ষের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, তবেই তাদের লাভ। এবং যে জলচুক্তি কথা বলা হচ্ছে, Ganga জলচুক্তি, সেটা হবে কিনা ঠিক নেই, কারণ এখন ভারতবর্ষে কিন্তু পুরোপুরি জলের ক্রাইসিস দেখা দিয়েছে এবং ভারতবর্ষ আগে জলের ঘাটতি মেটাবে বা ভারতবর্ষ আগে নিজে জল নেবে, তারপর বাংলাদেশের সঙ্গে চুক্তি হবে। কিন্তু আমি বলে দিচ্ছি এখানে বাংলাদেশের সঙ্গে কেন চুক্তি হবে না, সেখানে আরও কিছু ডিটেলসে তিনি বলেছেন। কি বলেছেন? বাংলাদেশ যদি ভারতবর্ষের বিরোধিতা, মানে যে বাংলাদেশ যেভাবে ভারত বিরোধী স্লোগান তোলে, সেই ভারত বিরোধী যদি স্লোগান তোলে তাহলে বাংলাদেশের সঙ্গে Ganga জলচুক্তি আর হবে না, বাংলাদেশের সঙ্গে Ganga জলচুক্তি আর হবে না। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি বাংলাদেশের লোকেরা যেভাবে ভারত বিরোধী স্লোগান, ভারতের ক্ষতি করার পিছনে একটা বিশেষ অবদান রাখে কিন্তু বাংলাদেশ, সবসময় আমরা দেখেছি। এবং ইতিপূর্বে আমরা দেখেছি যে চীন ব্রহ্মপুত্র নদীর উপর একটি বাঁধ তৈরি করছে, তার ফলে কি হবে, ভারতবর্ষে যে ব্রহ্মপুত্র নদী আছে সেই নদীতে কিন্তু একটুও জল আসবে না। সেই বাঁধটিকে সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউনূস মিয়া। তো এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা কেন হবে এবং এই দ্বিচারিতা করলে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের Ganga চুক্তি পুরোপুরি বাতিল হয়ে যাবে। আর যদি Ganga চুক্তি হয়েও থাকে তাও কিন্তু সেটা ভারতের লাভের দিকেই হবে, কারণ ভারত এবার বিবেচনা করছে বা আমাদের দেশ এবার বিবেচনা করছে আমাদের কি লাভ হবে সেই দিকে। কারণ ভারত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে বিনা পয়সায় আর ওই দুধ ভাত খাওয়ানো যাবে না, বিনা পয়সায় দুধ ভাত খাওয়ানো যাবে না জেহাদিদের। কারণ জেহাদিদের ওই দুধ ভাত খাওয়াবো, সকালবেলা উঠে তারা ভারতবর্ষে গালাগালি দেবে আর বিকেলবেলা বলবে হুজুর জল দিন, ওটা আর হবে না, ওটা আর হবে না। আর এখন তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করি। দেখো, পাকিস্তান হচ্ছে মানে তাদের যে দেশ, সেই দেশটা সামরিক মানে মিলিটারিরা চালায়, কিন্তু বাংলাদেশ তো আর মিলিটারিরা চালায় না, বাংলাদেশের মুখ্য মানে প্রধানমন্ত্রী আছে। তো সেই হিসেবে আর বাংলাদেশের সঙ্গে যদি যুদ্ধ করি তাহলে ওইটা একটা কথা আছে বাংলায় যে ছুঁচো মেরে হাত গন্ধ করা, সে একটা জিনিস হয়ে যাবে। তার জন্য তো আছে আমাদের মা Ganga. মা গঙ্গার জল যদি আমরা আটকে দিই বাংলাদেশ এমনি ধ্বংস হয়ে যাবে, এমনি ধ্বংস হয়ে যাবে। তাই কিন্তু সিদ্ধান্ত তারা নিয়ে ফেলেছে যে ভারত বিরোধী যদি কার্যকলাপ করা হয় বাংলাদেশের তরফ থেকে, ভারতবর্ষকে যদি গালাগালি দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে জল, এই জল চুক্তি কিন্তু বন্ধ হবে। আর যদি জলচুক্তি হয়েও থাকে সেটা হবে আর ওই আগের মতন 30 বছরের জলচুক্তি হবে না। এবার থেকে যে জলচুক্তি হবে সেটা হচ্ছে সর্বশেষ যে খবর পাওয়া যাচ্ছে সব থেকে বেশি যে জলচুক্তি হবে দীর্ঘমেয়াদী সেটা হচ্ছে 12 বছর। তাও আর কিছু শর্তাবলীর উপর নির্দেশ করে যে ভারত বিরোধী স্লোগান বলা যাবে না, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং এই বাংলাদেশের কারণে আমাদের যে সেভেন সিস্টার আছে সেই সেভেন সিস্টারে যদি শান্তি বিঘ্নত ঘটে তাহলে কিন্তু বাংলাদেশ জল পাবে না। এবং বলে দেওয়া হয়েছে ভারত যে জলচুক্তি এবার করবে, যদি করে তাহলে বলা হচ্ছে ভারতবর্ষ এমন জলচুক্তি করবে যে ভারতবর্ষ চাইলে কিন্তু বাংলাদেশের জল বন্ধ করে দিতে পারে, সে একটা জলচুক্তি করা হবে। এবং জল কি বাংলাদেশ তাহলে পাবে না? বাংলাদেশ জল কিন্তু জল পাবে, সেটা হচ্ছে বন্যার সময়। বন্যার সময় পুরোপুরি ভারত জানিয়ে দিয়েছে বন্যার সময় পুরো জলটা বাংলাদেশকে দেওয়া হবে উপহার। কারণ বাংলাদেশ যদি এখন যদি না শুধরায় তাহলে বাংলাদেশের কপালে অচিরে একটা মানে খারাপ দিক কিন্তু ভেসে আসছে, যেটা আমি স্পষ্ট বলতে চাইছি যে বাংলাদেশের এবার কি করা উচিত বাংলাদেশের লোকে ভাবুক। আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশের ইউনূস মিয়া চীনে গিয়ে আমাদের যে সেভেন সিস্টার আছে আপনারা সকলে জানেন, সেই সেভেন সিস্টারকে নিয়ে মন্তব্য করেছিলেন gardens in ocean sea in Bangladesh. তারা বলেছিলেন যে বাংলাদেশ হচ্ছে সমুদ্রের গার্ডেন এবং যে সেভেন সিস্টার আছে সেই সেভেন সিস্টারটা হচ্ছে সেই ল্যান্ডলক। তিনি এই যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের ফল কিন্তু তিনি আজকে পাচ্ছেন বাংলাদেশ। এবং বাংলাদেশ দেখুন এখন কিন্তু চুপ রয়েছে, কারণ বাংলাদেশও বুঝতে পেরে গেছে যে ভারতবর্ষের সঙ্গে এই Ganga জলচুক্তি যেটা 2026-এর 31শে ডিসেম্বর শেষ হবে, সেটা বোধহয় ভারতবর্ষ সঠিকভাবে করবে না। কারণ বাংলাদেশ ইতিপূর্বে বা যে সমস্ত ব্যবহার ভারতবর্ষের সঙ্গে করেছে সেটা তো আমরা দেখতেই পেয়েছি যে কীভাবে ভারতবর্ষকে গালাগালি দিয়েছে, ভারতের জিনিস বর্জন করেছে। তারা 1971 সালের ইতিহাস মানে মেনে নিতে চায় না, তারা স্বীকারই করতে চায় না যে ভারতের দ্বারাই বাংলাদেশের জন্ম হয়েছে, তারা তো বেইমান, তারা বেইমানের মতন কাজ করেছে। সেক্ষেত্রে কিন্তু তারা এবার সজাগ যে ভারতবর্ষ হয়তো জলচুক্তি করবে না, আর ভারতবর্ষ যদি এই Ganga জলচুক্তি না করে বাংলাদেশ পুরোপুরি শুকিয়ে যাবে, আর বাংলাদেশ শুকিয়ে যাবে মানে বাংলাদেশ পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তো এবার বাংলাদেশের লোকের বোঝা উচিত যে বাংলাদেশ কোন পথে হাঁটবে, বাংলাদেশ কি ভালোভাবে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায় সেটা বাংলাদেশের লোকের উপর নির্ভরশীল। এবার বাংলাদেশের লোক যা করবে তার উপরে নির্ভরশীল করে আমাদের দেশের যে Ganga চুক্তি সেটা কিন্তু হবে। আমি সমস্ত ডিটেলসে জানিয়ে দিলাম। অবশ্যই তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্টে জানাতে পারো। আমি তো বলবো স্যালুট, এতদিন কেন নেওয়া হয়নি, এর আগে নিলে ভালো হতো, কিন্তু ওই পাকিস্তানকে জব্দ করার পর বাংলাদেশকে এবার জব্দ করা হচ্ছে, যেটা আমি যেটা মনে করি। ও তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও, এবং তোমাদের মূল্যবান বক্তব্য জানাতে পারো তোমাদের কমেন্টে। আমি সমস্ত ডিটেলসে বলে দিলাম, সমস্ত ডিটেলসে জানিয়ে দিলাম। ও তোমাদের যে মূল্যবান বক্তব্য আপনারা কমেন্টে জানাতেই পারেন বা আপনাদের মূল্যবান বক্তব্য জানাতে পারেন। তো রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, রাম রাম।